পুরো বন্দেজের মধ্যে একদম পুরো তোমার লেস একদম বর্ডারটা লাগানো কাটওয়ার্কের মধ্যে।
শাড়িটা দেখুন। হ্যাঁ,
এটা কি আছে, পাটলি পাল্লু ডিজাইন আসবে। কুচির জায়গাটা এই জায়গাটা এরকম চলে আসবে পুরো সিল্কের উপরে, অ্যান্ড আঁচলটা যে আছে পুরো বন্দেজের উপরে চলে আসবে, পিওর জর্জেটের উপরে।
আচ্ছা আচ্ছা,
বিকি ভাই হোল্ড করো, দেখো দাদা শাড়িটা একদম নতুনত্ব।
দারুণ, এক্সিলেন্ট,
এগুলি পুরো ঈদের একদম স্পেশাল কালেকশন আমরা দেখাচ্ছি, একদম পার্টি বিয়ারের মধ্যে।
দারুণ।
কিছু হাটকে কালেকশন দেখতে হলে একবার প্রিয়া শাড়িতে আপনারা ভিজিট করুন। বডি পুরো বুটি কাজ আসবে, আর এক একটা কোয়ান্টিটি দেখো কত কোয়ান্টিটি করে একদম মাল আছে।
হ্যাঁ, একদম একদম হিউজ স্টকে
আপ সমস্ত কটনের উপরে gadwal. এই জিনিসগুলো আমরা দাদা মানে সোশ্যাল মিডিয়ায় দেখাতে পারি না, কারণ মাল আসলে পেটিকে পেটি আমরা সাপ্লাই করে থাকি, তো ওই জন্য সবসময় সচরাচর আমরা এই জিনিসগুলো দেখাতে পারি না।
প্রিয়া শাড়ি অ্যাভেলেবেল। হ্যাঁ, একদম একদম। আচ্ছা, কালার অপশানস আছে তো এর?
প্রচুর কালার অপশন আছে এখানে, দেখো দাদা কালার একদম লাগানো আছে, করতে হবে।
কালার অপশানস দেখুন, কতগুলো কালার অপশানস পাচ্ছেন দেখুন এই শাড়ির। বারবার বল,
তো আমরা কোয়ালিটি আর দাম নিয়ে কখনোই কম্প্রোমাইজ করি না, সঠিক জিনিস সঠিক দামে আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
ক্লোজ থেকে আরেকবার দেখিয়ে দিই দাদাকে, বলবো দাদা পেছন দিকটা একবার দেখিয়ে দিও শাড়িটার, ব্যাক সাইডের ফিনিশিংটাও দেখে নিন।
ব্যাক সাইডের ফিনিশিং দেখো, এই হচ্ছে ব্যাক সাইডের ফিনিশিং, এক নম্বর ফিনিশিং পাবে ব্যাক সাইড।
আচ্ছা,
অনেক দিদিভাইদের রিকোয়ারমেন্ট ছিল দাদা অনলাইনে একটু পিওর মডেল আজরাক আমাদেরকে দেখিয়ে দিন, তো এই হচ্ছে পিওর মডেল আজরাক, একদম হ্যান্ড ব্লক প্রিন্ট, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, বাহ,
তার সাথে লাকড়ি পাটটা পুরো আঁচল পেয়ে যাবে।
হ্যাঁ
এই হচ্ছে আবার একটা আঁচল, ডাবল আঁচল, পুরো অল ওভার এটা পুরো যে আছে হ্যান্ড ব্লক প্রিন্ট আসবে কিন্তু।
হ্যাঁ, আচ্ছা, মানে কাজের গ্ল্যামারটাই আলাদা, দেখলেই বোঝা যাচ্ছে।
শাড়িটা দেখো, কাজের গ্ল্যামার আলাদা, কাজের কনসেপ্ট আলাদা, জিনিসটা সম্পূর্ণ কিন্তু আমরা আলাদা দেখাবো।
বাহ, দেখুন কোয়ালিটি দেখুন, অসাধারণ।
লুকটা দেখো শাড়িটার, একদম ডিজাইনার মাস্টার পিস পেয়ে যাবেন একদম।
হ্যাঁ, বাহ, এতগুলো করে কালার অপশানস।
এতগুলো কালার অপশন। আচ্ছা আরেকটা জিনিস দেখাই, এটা কিন্তু দেখতে কিন্তু একই রকম মনে হচ্ছে দাদা।
হ্যাঁ হ্যাঁ
দেখো আমি যদি দুটো পাশাপাশি রাখি অনেকেই কনফিউজ হয়ে যায় কি দেখতে তো একই রকম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো তার মধ্যে অপশন আছে, এক একটা ডিজাইনের মধ্যে দুটো তিনটে করে অপশন পাবেন। পুরো অল ওভার জাল কাজ করা আসবে, ঠিক আছে।
হ্যাঁ,
পুরো মিনা জালের মধ্যে বর্ডারটা দেখো কত সুন্দর একটা বর্ডার আসবে।
ওকে, হ্যাঁ, দারুণ।
এটা হচ্ছে দু সাইডে সেম বর্ডার পেয়ে যাবে, অল ওভার পুরো জাল কাজ আসবে।
হুম হুম,
অ্যান্ড আঁচলে কিন্তু এই ধরনের টার্সেল পুরো করা থাকবে, আর কন্ট্রাস্ট ব্লাউজ, আর এই বর্ডারটা চলে আসবে হাতে।
আচ্ছা, হুম,
দাদা আজকের নতুন কালেকশন দেখাবো, একদম লেটেস্ট কালেকশন দেখাবো একদম এই ভিডিওতে আমরা।
হ্যাঁ, বাহ, এক্সিলেন্ট।
কালেকশনগুলো দেখো, পুরো একদম পিওর বন্দেজ খাড্ডির উপরে।
কি শাড়ি এসছে দাদা এটা?
এটা পুরো পিওর বন্দেজ খাড্ডির উপরে দাদা, পুরো হ্যান্ডওয়ার্কের বর্ডার আসবে।
আচ্ছা, বাহ,
এ দেখো পুরো হ্যান্ডওয়ার্কের বর্ডার আসবে দাদা, অ্যান্ড অল ওভার পুরো এরকম কাজ আসবে একদম পুরো অল ওভার, ঠিক আছে।
হ্যাঁ, পুরো ফুল বডি।
পুরো ফুল বডি অল ওভার কাজ আসবে। আর এর মধ্যে প্রচুর ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, দারুণ,
এ দেখো এর মধ্যে ডিজাইন এক সে এক ডিজাইন কিন্তু দাদা পেয়ে যাবে। দেখো ডিজাইন দেখো, এই দেখো এখানে কত ডিজাইন আছে দাদা।
হ্যাঁ, দারুণ। কালার দেখুন, ডিজাইন দেখুন, সমস্ত স্টক কিন্তু ভর্তি। তো চলে এসেছি আজকে কিন্তু প্রিয়া শাড়ির আবার একটা নতুন ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন প্রিয়া শাড়ি মানেই কিন্তু প্রত্যেকবার নতুন কিছু শাড়ির কালেকশন। তো দাদাকে বলবো, দাদা এটা মানে সামনেই তো ঈদ রয়েছে, আরও বিভিন্ন বিয়ের অনুষ্ঠান রয়েছে, নতুন নতুন স্টক নিশ্চয়ই তুমি এসে গেছে তোমার কাছে।
একদম দাদা, একদম নতুন নতুন স্টক চলে এসছে। আমি কথা দিচ্ছি আমাদের ভিউয়ার্সদের, কলকাতা টিভি পেজে যারাই প্রিয়া শাড়ির ভিডিও দেখছেন, আজকে যে কালেকশন আমি দেখাবো মানে আপনারা ভিডিওতে সঙ্গে থাকুন, আপনারা বোর হবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে সব নতুন কালেকশন পাবো।
একদম নতুনত্ব কালেকশন আমি দেখাবো, আর একদম কলকাতায় নতুন এই সমস্ত জিনিস।
এক্সিলেন্ট,
শাড়ি দেখো দাদা,
দারুণ।
শাড়িটা দেখুন।
পুরো বন্দেজের মধ্যে একদম পুরো তোমার লেস একদম বর্ডারটা লাগানো কাটওয়ার্কের মধ্যে।
হ্যাঁ,
এটা কি আছে, পাটলি পাল্লু ডিজাইন আসবে, কুচির জায়গাটা এই জায়গাটা এরকম চলে আসবে পুরো সিল্কের উপরে, অ্যান্ড আঁচলটা যে আছে পুরো বন্দেজের উপরে চলে আসবে।
আচ্ছা আচ্ছা,
এগুলি একদম লেটেস্ট, একদম আনকমন জিনিস আজকে কিছু দেখাবো।
বাহ,
আজকে আমরা যে ভিডিওটা করব, আজকে আমরা এই সব থেকে ভিডিও করবো, প্রত্যেকবার আমরা বড় সব থেকে করি, তো আজকে যে ভিডিও করবো আমরা এই সব থেকে।
হ্যাঁ,
আজকের যে কালেকশন আমি দেখাবো টোটালি ডিফারেন্ট।
একদম একদম,
আচ্ছা, এখন যে কালেকশন দেখাবো দাদা, এটা দেখো একদম লেটেস্ট কালেকশন এসছে আমাদের লখনৌ চিকেনের মধ্যে পুরো একদম কাজটা আসবে পিওর জর্জেটের উপরে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
বিকি ভাই হোল্ড করো, দেখো দাদা শাড়িটা একদম নতুনত্ব।
দারুণ, এক্সিলেন্ট,
এগুলি পুরো ঈদের একদম স্পেশাল কালেকশন আমরা দেখাচ্ছি, একদম পার্টি বিয়ারের মধ্যে।
দারুণ,
কিছু হাটকে কালেকশন দেখতে হলে একবার প্রিয়া শাড়িতে আপনারা ভিজিট করুন, একদম ইউনিক কিছু দেখাবো।
একদম, হুম,
আর আজকে যে ভিডিওটা আমরা করছি, আমরা এই দোকানে পুরো একটু আমি ভিউটা দেখিয়ে দেবো যে আজ এই দোকানে আপনারা কী কী কনসেপ্টের শাড়ি পাবেন।
হ্যাঁ হ্যাঁ
এই দোকানে আপনারা সব totally party wear, designer, hand work and silk এই ধরনের কালেকশন পাবেন।
হ্যাঁ,
শাড়িটার লুকটা দেখো।
দারুণ,
তো এই যে আছে কালেকশনগুলো দেখো, এই সমস্ত খাড্ডির উপরে আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই দোকানে যে আছে আপনারা টোটালি সিল্কের কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন এই শপে।
হুম, আচ্ছা,
এর কালার কম্বিনেশন, কন্ট্রাস্ট আর এগুলি একদম রেঞ্জের মধ্যে আসবে।
হুম,
আমি যে শাড়িগুলো দেখাচ্ছি একদম বাজেটের মধ্যে দাদা শাড়ি দেখাবো, সবার সাধ্যের মধ্যে, সাত পূরণ মানে এরকম শাড়ি দেখাবো।
হ্যাঁ, একদম একদম,
আর মানে জিনিস যে দেখাবো পিওর কনসেপ্টের সব শাড়ি আসবে। দেখো আঁচল, বডি পুরো বুটি কাজ আসবে।
দারুণ,
আর এক একটা কোয়ান্টিটি দেখো, কত কোয়ান্টিটি করে একদম মাল আছে।
হ্যাঁ, একদম একদম, হিউজ স্টকে,
আপনারা একদম পাইকারি রেটে যদি সাপ্লায়ার কোনো খোঁজেন যে আপনারা মাল নিয়ে বিক্রি করবেন, একদম আপনার প্রিয়া শাড়িতে আসতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
আমি বলবো আপনারা এসে একবার আমাদের শপটা দেখে যান আর কালেকশনগুলো দেখুন।
একদম একদম। আর যার যেটা পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিন, সেই স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন প্রিয়া শাড়িতে। আপনারা কিন্তু একদম হোলসেল রেটে কিন্তু এখানে সমস্ত জিনিস পেয়ে যাচ্ছেন, খুব ভালো লাভে আপনারা কিন্তু ব্যবসা করতে পারবেন প্রিয়া শাড়ির থেকে শাড়ি নিয়ে।
আচ্ছা, এখন যে কালেকশনটা দেখাবো দাদা, এটা একদম কটন gadwal এর উপরে দেখাবো।
হ্যাঁ,
অনেক দিদিভাইরা চাইছিল কটনের উপরে দাদা gadwal আনুন, gadwal দেখান, তো তাদের জন্য বলবো এই সমস্ত কটনের উপরে gadwal.
বাহ,
এই জিনিসগুলো আমরা দাদা মানে সোশ্যাল মিডিয়ায় দেখাতে পারি না, কারণ মাল আসলে পেটিকে পেটি আমরা সাপ্লাই করে থাকি, তো ওই জন্য সবসময় সচরাচর আমরা এই জিনিসগুলো দেখাতে পারি না।
প্রিয়া শাড়িতে অ্যাভেলেবেল। হ্যাঁ, একদম একদম। আচ্ছা, কালার অপশানস আছে তো এর?
প্রচুর কালার অপশন আছে এখানে দেখো দাদা, কালার একদম লাগানো আছে আর কোয়ান্টিটি হিসাবে মাল আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
একদম।
এর মধ্যে
তো তার জন্য চলে আসতে হবে কিন্তু একমাত্র প্রিয়া শাড়িতে। প্রিয়া শাড়ির অ্যাড্রেসটা একবার দাদাকে জিজ্ঞেস করে নেবো।
অবশ্যই প্রিয়া শাড়ির অ্যাড্রেস আমাদের হচ্ছে এটা 11 নম্বর Sadar street, near Park Street metro station, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
11 নম্বর সদর স্ট্রিট, PS arcade আমাদের বিল্ডিংয়ের নাম, বিল্ডিংয়ের একদম থার্ড ফ্লোরে আমাদের আছে,
মানে কলকাতার জাদুঘরের ঠিক পেছন দিকের পাশের রাস্তাটা।
জাদুঘরের একদম পিছনের রাস্তাটা একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ, কোনো অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে নেবেন।
তো
তাও একদম এক্সক্লুসিভ কালেকশন যদি হোলসেল দামে পেতে হয় চলে আসতে হবে প্রিয়া শাড়িতে।
দাদা এই যে কালেকশন দেখাচ্ছি দাদা, এটাও খুব একটা ফেমাস কালেকশন, সোশ্যাল মিডিয়া একদম ভাইরাল একটা কালেকশন দেখাবো।
হ্যাঁ, আচ্ছা, দারুণ,
ইক্কাতের উপরে গঙ্গা যমুনা পাড়ের, ঠিক আছে।
বাহ, দারুণ, এক্সিলেন্ট,
কালেকশনটা দেখো দাদা, ইক্কাতের উপরে পুরো গঙ্গা যমুনা পাড়ের একদম শাড়িটা আসবে এক্সক্লুসিভ কালেকশন, এগুলি আমরা প্রচুর মাল সাপ্লাই করেছি এর।
প্রিয়া শাড়ির এক্সক্লুসিভ কালেকশন এগুলো পুরো।
আর এখনও যে সকল দিদিভাইরা এই মাল খুঁজছেন আপনারা কিন্তু প্রিয়া শাড়িতে আসলে পেয়ে যাবেন।
হ্যাঁ বেশ, হ্যাঁ
যারা হোলসেলে নিয়ে পাইকারি সাপ্লায়ার খুঁজছেন, হোলসেলে মাল কিনতে চাইছেন, একবার প্রিয়া শাড়িতে এসে দেখুন, প্রিয়া শাড়ির কালেকশন দেখুন।
একদম একদম।
আমি বলবো আপনাদের 10 জায়গায় ঘুরতে হবে না আমাদের কাছে আসলে।
যে শাড়িটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ করুন বা কলে যোগাযোগ করুন। আপনারা কিন্তু পৃথিবীর যে কোনো প্রান্তে বসে প্রিয়া শাড়ি থেকে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমেও কিনতে পারেন।
আচ্ছা, এই কালেকশনটা যেটা দেখাবো দাদা, একদম নতুন ফ্যাব্রিক আমি আজকে দেখাবো।
হ্যাঁ বাহ দারুণ, এক্সিলেন্ট।
কালেকশনটা দেখো, শাড়িটা দেখো দাদা, একদম অসাধারণ, একদম পার্টি উইয়ার saree.
কাপড়ের কোয়ালিটি দেখুন, একদম কিন্তু একটা মানে পুরো পার্টি ওয়্যারের মতো ফিনিশিং দেবে, এত সুন্দর রয়েছে জিনিসটা, দেখুন কত সুন্দর।
আর এই সমস্ত যে প্রাইস আছে একদম রেঞ্জের ভিতরে প্রাইস দেবো, আপনারা একদম প্রফিট করে মার্জিন নিয়ে হোলসেলে আপনারা মাল নিয়ে কিন্তু ব্যবসাটা করতে পারবেন।
হ্যাঁ দারুণ, কাজের কোয়ালিটিগুলো দেখে নিন একবার, কত সুন্দর সুন্দর রয়েছে।
পুরো অল ওভার কাজ পাবেন এবং ব্লাউজও পুরো কাজ পাবেন।
হ্যাঁ বাহ
আমরা মানে কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ করি না, আপনাদের গুডউইল আমাদের হাতে। কারণ আপনারা যে কাস্টমারদেরকে বিক্রি করবেন, আপনাদের লাখো লাখো কাস্টমার।
একদম একদম। হ্যাঁ
এবার কি আছে, আপনারা আমাদের থেকে মালটা নিয়ে যে বিক্রি করবেন, আপনাদের গুডউইলের কথা তো চিন্তা করতে হবে।
হ্যাঁ দেখুন কালার অপশানস দেখুন, কতগুলো কালার অপশানস পাচ্ছেন দেখুন এই শাড়ির। বারবার বল,
তো আমরা কোয়ালিটি আর দাম নিয়ে কখনোই কম্প্রোমাইজ করি না, সঠিক জিনিস সঠিক দামে আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
একদম।
দাদা এই কালেকশনটা দেখো, এটা আমাদের একদম লেটেস্ট কালেকশন।
বাহ
এটা হচ্ছে বারিশ, এর নাম আমরা দিয়েছি বারিশ।
বাহ
বারিশ কেন দিয়েছি, শাড়িটা দেখো দাদা, যে কোনো পার্টি অকেশনে দিদিভাইরা পরবে, মানে লুকটাই একদম আলাদা আসবে, ডিজাইনটা একদম আলাদা, পুরো সার্ভাসকি 9D Swarovski স্টোনের কাজ আসবে।
এক্সিলেন্ট। কাপড়ের কোয়ালিটি ডিজাইন দেখুন। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ব্যাক সাইডের ফিনিশিং দেখো, কোনো আটকাবে না, চুড়ি বেঙ্গল যাই পড়ুন, ব্যাক সাইডে পুরো পাট্টা ফিনিশিং করা।
মানে কোনো আটকাবে না
মালের কোয়ালিটি দেখো, এক নম্বর কোয়ালিটি। আচ্ছা, তারপরে কালার চার্ট দেখো দাদা, কালারগুলো দেখো।
একদম। দেখুন সঠিক দামে যদি ভালো জিনিস পেতে হয় তাহলে কিন্তু আসতেই হবে প্রিয়া শাড়িতে, কারণ আপনি এখান থেকে শাড়ি যে দামে শাড়ি পাবেন, যে কোয়ালিটির শাড়ি পাবেন, আপনি অনেক প্রফিটে কিন্তু বিক্রি করতে পারবেন। কাজে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বসে কিন্তু আপনি হোম ডেলিভারির মাধ্যমে বাড়িতে শাড়ি কিনতে পারেন। তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
আচ্ছা, এই কালেকশনটা দেখো দাদা, কাজটা দেখো, কাজের ফিনিশিং দেখো, একদম অরিজিনাল যে কুন্দন স্টোনগুলো হয় না, যেগুলি জুয়েলারিতে ইউজ হয়, ওই স্টোন দিয়ে কিন্তু আমাদের কাজগুলো করা হয়েছে এই শাড়িতে।
হুম বাহ হ্যাঁ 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 একদম।
আর এই যে ডিজাইনটা দেখাবো আমরা, সুপার ডুপার হিট একটা ডিজাইন।
হ্যাঁ
আমরা এই ডিজাইনটা মানে অনেক পিস আমরা ইন্ডিয়ার বাইরে বিক্রি করেছি, ঠিক আছে, বাইরে, ইন্ডিয়ার বাইরে আমাদের প্রচুর মাল সাপ্লাই হয়।
হুম হ্যাঁ আচ্ছা বাইরে। হ্যাঁ
আপনারা ইন্ডিয়ার যে কোনো প্রান্ত থেকে তো নিতে পারবেনই পারবেন, এছাড়াও ইন্ডিয়ার বাইরেও যারা আছেন তারাও কিন্তু আমাদের এখান থেকে ভিডিও কলিংয়ের মাধ্যমে আপনারা শাড়ি পারচেস করতে পারবেন।
হ্যাঁ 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 বেশ দারুণ,
আমরা এক সপ্তাহের ভিতরে মাল একদম আপনাদের মানে 4-5 দিনের মধ্যে বাড়িতে পৌঁছে যাবে মাল।
বাড়িতে পৌঁছে যাবে, মানে পৃথিবীর যে কোনো প্রান্তে সেটা।
পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনারা শাড়ি দেখছেন, আপনাদের যদি শাড়ি দরকার হয় প্রিয়া শাড়িতে যোগাযোগ করুন আমাদের নাম্বারে।
এটা ব্লাউজ পিসটা।
হ্যাঁ, এটা ব্লাউজ পিসটা
আর আবারও বলছি, যদি আসতে পারেন কলকাতায়, একদম প্রপার ধর্মতলা নিউ মার্কেটের ঠিক পাশেই রয়েছে প্রিয়া শাড়ি। একবার দোকানে আসলে তো আপনারা মানে হাজার হাজার শাড়ি সামনে দেখে নিয়ে যেতে পারবেন। কালার অপশানস দেখুন, প্রিয়া শাড়ি মানেই কিন্তু প্রত্যেকটা শাড়ির অন্তত 6টা 7টা করে কালার অপশানস, বিভিন্ন শাড়িতে তো আবার 10-12টা করে কালার অপশানসও থাকে।
এক সে এক কালার আছে। এই শাড়িটা দেখো দাদা, চিকেন কারির মধ্যে আসবে শাড়িটা।
হ্যাঁ
এটা লুকটা দেখো শাড়িটার পুরো একদম অল ওভারের মধ্যে।
হুম অসাধারণ, মফ কালারের মধ্যে দারুণ, কত সুন্দর কালার এটার কাজটা রয়েছে দেখুন। আমি ক্লোজ থেকে আরেকবার দেখিয়ে দিই। দাদাকে বলবো দাদা পেছন দিকটা একবার দেখিয়ে দিও শাড়িটার, ব্যাক সাইডের ফিনিশিংটাও দেখে নিন,
ব্যাক সাইডের ফিনিশিং দেখো, এই হচ্ছে ব্যাক সাইডের ফিনিশিং, এক নম্বর ফিনিশিং পাবে ব্যাক সাইডে, একটু হাতে আটকাবে না, চুড়ি বেঙ্গল যাই আপনারা পরুন না কেন।
একটু আটকাবে না, এত সুন্দর রয়েছে।
আর আরেকটা কথা বলবো, আমরা যে সকল ডিজাইন আজকে দেখাচ্ছি কিছু হাটকে, একদম হাটকে, আপনারা যারাই আমাদের ভিডিওটা দেখছেন আপনারা যে আছে দেখে অবশ্যই জানিয়েন আমাদের আপনাদের কমেন্টটা যে কেমন লাগছে শাড়িগুলো।
হ্যাঁ হ্যাঁ, ডিফারেন্ট একদম। হ্যাঁ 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 হ্যাঁ,
আর এই শাড়িগুলো আপনারা যে দেখছেন কেমন লাগছে আপনাদের।
কালার অপশনস দেখে নিন। হালকা ব্লু এর মধ্যে রয়েছে, গ্রিনের মধ্যে রয়েছে, হালকা এরকম রাস্ট কালারের মধ্যে রয়েছে। প্রত্যেকটা কালার প্যাস্টেল শেডের অনেকগুলো করে কালার অপশনস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এই একটা ডিজাইন দেখো দাদা, পিওর অর্গেঞ্জার মধ্যে আসবে, পুরো নেকলেস ডিজাইন করা একদম সিকোয়েন্স নিমজরি অ্যান্ড মতি ওয়ার্কের সাথে।
বাহ, দারুণ। হ্যাঁ
এগুলি সব ডিজাইনার পার্টি ওয়্যার কালেকশন, আর একদম হালকা লাইট ওয়েটের মধ্যে আসবে কিন্তু এই শাড়িটা।
হ্যাঁ, হুম, বাহ, এক্সিলেন্ট।
ডিজাইনটা দেখো দাদা, একদম অন্যরকম ডিজাইন পেয়ে যাবে। এই সমস্ত ডিজাইন কিন্তু একমাত্র আর একমাত্র প্রিয়া শাড়িতেই পেয়ে যাবেন।
হ্যাঁ, প্রিয়া শাড়িতেই পাওয়া যাবে, দারুণ।
আর এই হচ্ছে কালার অপশন, এই তার কালার অপশন, এতগুলো কালার।
হ্যাঁ, এতগুলো কালার অপশানসও রয়েছে।
আর আরেকটা কথা আমি আমাদের দর্শকদের একটু শেয়ার করি, যেরকম আমি শাড়ি দেখাচ্ছি এই সমস্ত কালেকশন প্রিয়া শাড়িতেই পাবেন।
হ্যাঁ হ্যাঁ
আর একটা ইনফরমেশন দিয়ে দিই যে আপনারা আমাদের যে ভিডিওর কমেন্টে আমরা এই ধরনের নাম্বার কোনো আমরা প্রোভাইড করি না,
হ্যাঁ হ্যাঁ, একদম। মানে পার্সোনালি কেউ যদি নাম্বার দেয় সেই নাম্বারে কিন্তু মানে সেটা প্রিয়া শাড়ির নয়,
কোনো প্রতারণার ফাঁদে পা দেবেন না। পার্সোনালি কোনো নাম্বার যে আছে প্রিয়া শাড়ির নয়, প্রিয়া শাড়ির কোম্পানির নাম্বার হচ্ছে এই দুটো স্ক্রিনে দেওয়া আছে, এই দুটো হচ্ছে প্রিয়া শাড়ির নাম্বার 6291523083, এই একটা নাম্বার একটা স্ক্রিনে দেওয়া আছে।
স্ক্রিনে দেওয়া রয়েছে নাম্বার। তাছাড়া হ্যাঁ হ্যাঁ, একদম। হ্যাঁ,
আর দ্বিতীয় আপনাদের কমেন্টের রিপ্লাই প্রিয়া শাড়ির ফেসবুক পেজ থেকেই আপনারা পাবেন, ওটাই অথেন্টিক,
পার্সোনালি কেউ করলে সে সমস্ত প্রতারণায় ফাঁদে কেউ পা দেবেন না।
একদমই প্রতারণার ফাঁদে পা দেবেন না কিন্তু, কারণ এটা বিগত হয়ে আসছে, আপনারা একটু সেফ থাকবেন সোশ্যাল মিডিয়াতে এই জিনিসগুলো নিয়ে। দাদা এই জিনিসটা যে দেখাচ্ছি আমি পিওর মডেল আজরাক, অনেক দিদিভাইদের রিকোয়ারমেন্ট ছিল দাদা অনলাইনে একটু পিওর মডেল আজরাক আমাদেরকে দেখিয়ে দিন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তো এই হচ্ছে পিওর মডেল আজরাক, একদম হ্যান্ড ব্লক প্রিন্ট, ঠিক আছে?
আচ্ছা, বাহ,
তার সাথে লাকড়ি পাটটা পুরো আঁচল পেয়ে যাবে।
হ্যাঁ
এই হচ্ছে আবার একটা আঁচল, ডাবল আঁচল, পুরো অল ওভার এটা পুরো যে আছে হ্যান্ড ব্লক প্রিন্ট আসবে কিন্তু।
হ্যাঁ, আচ্ছা,
আর ফ্যাব্রিকটা একদম পিওরের মধ্যে আসবে, উইথ ব্লাউজ পিস শাড়ি হবে।
হ্যাঁ,
আর এর কালার যে আছে কালারগুলো দেখো দাদা, এই হচ্ছে কালার,
আচ্ছা, হ্যাঁ, বাহ, এত কালার অপশনস আরও আছে।
এত আর না না আরও কালার আছে, এই যে দাদা এই হলো আরও কালার, এই পুরো কালার জিনিসটা দেখো দাদা, মানে একদম লেটেস্ট আনকমন।
আচ্ছা, এদিকেও রয়েছে, দারুণ। হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ
আমরা মানে সচরাচর এই সমস্ত শাড়ি সোশ্যাল মিডিয়ায় দেখাই না, ঠিক আছে?
হ্যাঁ,
কারণ কি এগুলি যে আছে আমাদের থেকে নিয়ে যারা সাপ্লাই করে, যারা বিক্রি করে, তারা তাদেরকেই মনোপলি থাকে।
হুম হুম, দারুণ।
তো এই জিনিসগুলো যে আছে একদম আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, মানে নতুন কিছু চাইলে কিন্তু প্রিয়া শাড়িতে একবার ভিজিট করতে হবে, সেই একঘেয়ে ব্যাপার নয়, পুরোটাই নতুন টেস্ট চাইলে প্রিয়া শাড়ি।
অনেকে রিকোয়েস্ট করছিল একটু দেখানোর জন্য, একবার আমি একদম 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 আমি এটাই বলবো, একবার ভিজিট করুন, কালেকশন দেখুন খালি একবার। দাদা এই কালেকশনটা দেখো, এতক্ষণ যে ভিডিও করছি এই কালেকশন কিন্তু দেখাইনি।
দারুণ, বাহ, মানে কাজের গ্ল্যামারটাই আলাদা, দেখলেই বোঝা যাচ্ছে।
শাড়িটা দেখো, কাজের গ্ল্যামার আলাদা, কাজের কনসেপ্ট আলাদা, জিনিসটা সম্পূর্ণ কিন্তু আমরা আলাদা দেখাবো।
বাহ, দেখুন কোয়ালিটি দেখুন, অসাধারণ।
লুকটা দেখো শাড়িটার, একদম ডিজাইনার মাস্টার পিস পেয়ে যাবেন, একদম পুরো অল ওভার কাজ আসবে,
হ্যাঁ, এক্সিলেন্ট। মানে কাজের আমি ভালো করে কাজটা একবার দেখিয়ে দিই পার্টটা। দেখুন কি সুন্দর কোয়ালিটির কাজ রয়েছে এখানে, অসাধারণ।
পুরো হ্যান্ডের কাঠদানা কাজ হবে, সিকোয়েন্সের কাজ হবে, প্লাস তোমার এই মিনা সুতোর কাজ হবে, মানে মিক্স অ্যান্ড ম্যাচ করে একদম ডিজাইনার।
হ্যাঁ,
আচ্ছা ব্লাউজটা দেখো দাদা, শাড়িটার লুকে ব্লাউজের লুকটা দেখো,
দারুণ, অসাধারণ। শুধু শাড়ি নয়, মানে ব্লাউজটাও একটা প্রিমিয়াম লুক দেবে পুরো।
ফ্রন্ট ব্যাক স্লিভস পুরো একদম ব্লাউজে কাজ পেয়ে যাবেন কিন্তু।
দারুণ,
আর এর কালার চার্টও কিন্তু একদম আনকমন কালার চার্ট পেয়ে যাবে।
বাহ,
গ্যারান্টি দেবো এই সমস্ত কালার কম্বিনেশন আপনাদের ওয়ার্ডরোবে একটাও হবে না। এই কালার একদম লেটেস্ট, একদম আনকমন জিনিস এগুলি।
একদম একদম,
দাদা এই ডিজাইন দেখো, আনকমন ডিজাইন কাকে বলে, এই সমস্ত ডিজাইন হচ্ছে একদম ইউনিক, একদম লেটেস্ট।
বাহ বাহ, দারুণ।
শাড়ি দেখো দাদা, যেই পার্টিতে দিদিভাই পরবে 10 জন ডেকে জিজ্ঞেস করবে যে কোথা থেকে এই শাড়িটা কেনা হয়েছে, গ্যারান্টি।
হ্যাঁ, এক্সিলেন্ট।
বর্ডারটা দেখো একদম ঠাসা হেভি বর্ডার হবে, একদম অরিজিনাল স্টোনের পুরো কাজ হবে, not plastic, একদম স্টোনের পুরো কাজ হবে।
হ্যাঁ হ্যাঁ,
অ্যান্ড এর ব্লাউজের পিসটাও একদম অসাধারণের ব্লাউজের পিস আসবে দেখো, পুরো একদম র সিল্কের ব্লাউজ হবে, ব্যাক সাইড পুরো ডিজাইন কাজ হবে, স্লিপসে পুরো কাজ হবে।
বাহ, দারুণ।
আর এই হয়ে গেল এর কনসেপ্টটা দেখো, এই হয়ে গেল এর শাড়ির কনসেপ্টটা, পুরো বর্ডারে একদম আসবে, একদম বর্ডারটা ঘুরে যাবে।
হুম, বাহ, হুম, দারুণ।
আর কালার অপশনও যে আছে এক সে এক কিন্তু কালার অপশন পেয়ে যাবে।
হ্যাঁ
এই হচ্ছে এর কালার অপশন দেখো,
হ্যাঁ, বাহ, এতগুলো করে কালার অপশানস।
এতগুলো কালার অপশন। আচ্ছা আরেকটা জিনিস দেখাই, এটা কিন্তু দেখতে কিন্তু একই রকম মনে হচ্ছে দাদা, দেখো আমি যদি দুটো পাশাপাশি রাখি অনেকেই কনফিউজ হয়ে যায় কি দেখতে তো একই রকম, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো তার মধ্যে অপশন আছে, এক একটা ডিজাইনের মধ্যে দুটো তিনটে করে অপশন পাবেন।
আচ্ছা,
এর মধ্যেও যে আছে রেটেরও কিন্তু ডিফারেন্স এইভাবেই কিন্তু হয়ে যায়।
হ্যাঁ, ওকে।
অনেকে দেখে যে একই রকম জিনিস, হ্যাঁ একই রকম জিনিসের দাম কম বেশি কেন?
মানে যার যে বাজেট সেই বাজেটের মধ্যেই কিনতে পারবে। হ্যাঁ,
তো আমি বলবো দিদিভাই জিনিসটা যদি আপনি ভালো করে লক্ষ্য করে দেখেন তাহলে বুঝতে পারবেন যে দাম কম বেশি কেন।
ওকে, হ্যাঁ, দারুণ।
দেখতে একই রকম মনে হবে বাট জিনিসটা একদম অন্যরকম এটা কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে আপনারা যার যেরকম বাজেট অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারেন এই সমস্ত জিনিস।
সেই বাজেটে পেয়ে যাবে। দারুণ।
এটা যারা পাতলা বর্ডার পছন্দ করে, সরু বর্ডার, তাদের জন্য এটা, যারা চওড়া বর্ডার পছন্দ করে তাদের জন্য এটা।
হ্যাঁ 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 হ্যাঁ,
ডিজাইনটা একদম সুপারহিট ডিজাইন, ওই জন্য দুটো কনসেপ্টে বানানো হয়েছে।
হুম,
তো এর ব্লাউজও কিন্তু কাজ করা কিন্তু ব্লাউজ পেয়ে যাবে।
বেশ, দারুণ, খুব সুন্দর ডিজাইন।
এই হয়ে গেল এর কনসেপ্টটা দাদা।
দেখুন এরকম সুন্দর সুন্দর কালেকশন পেতে গেলে কিন্তু একবার স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি যোগাযোগ করুন প্রিয়া শাড়িতে।
দাদা একটা নতুন জিনিস দেখাবো, এটা হচ্ছে তোমার মুগা খাড্ডির উপরে জিনিসটা দেখাবো।
হ্যাঁ, আচ্ছা,
এটাও কিন্তু একদম নতুন জিনিস আমরা নিয়ে এসেছি।
বাহ,
পুরো অল ওভার জাল কাজ করা আসবে, ঠিক আছে।
হ্যাঁ,
পুরো মিনা জালের মধ্যে বর্ডারটা দেখো কত সুন্দর একটা বর্ডার আসবে।
ওকে, হ্যাঁ, দারুণ।
এটা হচ্ছে দু সাইডে সেম বর্ডার পেয়ে যাবে, অল ওভার পুরো জাল কাজ আসবে।
হুম হুম,
অ্যান্ড আঁচলে কিন্তু এই ধরনের টার্সেল পুরো করা থাকবে, আর কন্ট্রাস্ট ব্লাউজ, আর এই বর্ডারটা চলে আসবে হাতে।
আচ্ছা, হুম,
তো এই হচ্ছে আমাদের শাড়ি একটা নতুন জিনিস।
হ্যাঁ,
আর এর কালার অপশানগুলো দেখো দাদা, এক সে এক কিন্তু কালার অপশনের আছে,
একদম একদম। প্রিয়া শাড়ি মানেই কিন্তু প্রচুর কালার অপশানস। বারবার যেটা বলা হয়, আপনারা কোনো শাড়ি একটা কালারে কখনোই পাবেন না, হয় তাহলে সেটা স্টক আউট হলে একমাত্র তখনই সম্ভব, আদারওয়াইজ আপনি যদি চান প্রত্যেকটা শাড়ির কিন্তু 8টা 10টা 12টা করে কালার অপশানসও পেয়ে যাবেন এখানে।
কখনোই পাবে না। একদমই একদমই হোলসেল মানেই তাই হয় দাদা। আমরা যা আছে হোলসেল করি, এটাও খালি তো মুখে বললে হবে না যে হোলসেল।
একদম।
আপনারা যতক্ষণ না আমাদের শপে ভিজিট করবেন ততক্ষণ আপনারা কিন্তু বুঝতে পারবেন না,
হ্যাঁ হ্যাঁ, স্টকটা কত আছে সেটা একবার দেখতে হবে।
দেখতে হবে। আর ডিজাইন, কত রকম ডিজাইন নিয়ে আমরা কাজ করি,
একদম। আর যারা একান্তই আসতে পারছেন না, দেখুন একদম কলকাতা নিউ মার্কেট, ধর্মতলা নিউ মার্কেটের ঠিক পাশেই রয়েছে প্রিয়া শাড়ি। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসুন। আর যারা অনেক দূর থেকে দেখছেন, আসতে পারছেন না, তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে বাড়িতে বসেও কেনাকাটা করতে পারেন। একদম মানে পৃথিবীর যে কোনো প্রান্তে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে আপনার শাড়ি বাড়িতে পৌঁছে যাবে।
বাড়িতে পৌঁছে যাবে একদমই। যারা মানে ইন্ডিয়ার বাইরেও আছে, যারা বিদেশে থাকে, টাইমটা মিসম্যাচ হয়, তাদের জন্য ফেসিলিটি আছে, তাদের জন্য ফেসিলিটি আছে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আপনারা।
আপনারা আপনাদের সময় মতন করে কিন্তু আমাদের থেকে কন্ট্যাক্ট করে নেবেন, আপনারা একদম আপনাদের সাথে আছি, কোনো চিন্তার বিষয় নেই।
হ্যাঁ, দারুণ, প্রতিটা কালার কিন্তু অসাধারণ, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালার। একবার চলে আসুন, এই সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু মিস করবেন না। দারুণ, খুব সুন্দর। আরও দেখতে পাচ্ছেন স্টক কিন্তু আরও প্রচুর রয়েছে। এই আরও একটা কালার দেখে নেব।
সব এক সে এক কিন্তু কালার কিন্তু পেয়ে যাবে, কালারে কোনো কমই পাবে না।
বাহ,
আর এই সকল যে কালার চার্ট আছে, এগুলি আমাদের নিজস্ব হাতে একদম বানানো, আমার হাতের কালার চার্ট একদম বানানো।
একদম একদম। হ্যাঁ, বাহ,
এই কালার কম্বিনেশনগুলো দেখো, একদম unique and all time favourite একটা কালার চার্ট পেয়ে যাবে।
হ্যাঁ, দারুণ, হ্যাঁ দারুণ, মানে কমফোর্টেবল হবে একদম।
আর এই যে জিনিসগুলো আছে একদম সফটের মধ্যে আছে কিন্তু, ফ্যাব্রিক পুরোটাই সফট, একদম কমফোর্টেবল, পুরো সফটের মধ্যে হবে। অ্যান্ড ডিজাইন দেখো দাদা, এই জাস্ট একটু আগে এসছে এখানে 4-5টা ডিজাইনের মাল, আর আরও ডিজাইন পেয়ে যাবে, কম করে 10-12টা ডিজাইন কিন্তু পেয়ে যাবে।
দারুণ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ।
দাদা এই শাড়িটা দেখাবো, শাড়িটা ওজনটা দেখো, একদম হালকা, একদম লাইট ওয়েট শাড়ি আমি দেখাবো, আপনারা পরে কমফোর্টেবল হবেন এই সমস্ত শাড়ি।
হুম, একদম হালকা। হ্যাঁ, হুম,
আর এই সকল ডিজাইন দেখতে হলে একবার প্রিয়া শাড়িতে ভিজিট করুন, প্রিয়া শাড়ির ডিজাইনগুলো দেখুন, ভ্যারাইটিগুলো দেখুন।
বাহ, দারুণ দারুণ, কাজটা দেখুন।
বর্ডারটা পুরো পিওর কনসেপ্টের একদম ঠাসা বর্ডার হবে, বডিতে পুরো একদম জারি মিনাকারি পুরো কাজ পাবেন, আর আঁচলটা একদম ভরাট আঁচল হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর কালার অপশন দেখুন, কালারগুলো দেখুন, কত কালার ম্যাচিং আপনারা কিন্তু পেয়ে যাবেন, এক সে বার্কার এক কালার ম্যাচিং আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
বাহ, দারুণ। হ্যাঁ,
আমি কালারগুলো এক একটা করে খুলে দেখাচ্ছি, জিনিসগুলো দেখুন একদম অন্যরকম জিনিস।
বাহ, হুম
আর এই সকল জিনিস হচ্ছে একদম আপনাদের রেঞ্জের মধ্যে, কিন্তু একদম রেঞ্জ, একদম বাজেটের মধ্যে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন।
হুম হুম হুম
প্রাইস জানতে হলে আমাদের যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন।
হুম হুম, হ্যাঁ, ডাইরেক্ট বলা যায় না প্রাইসটা।
যেহেতু আমরা হোলসেল করে থাকি, তো তাই জন্য আমরা যে আছে ডাইরেক্ট প্রাইসটা বলতে পারছি না।
হুম,
অনেক কাস্টমার আমাদের এরকম আছে যারা সোশ্যাল মিডিয়ায় এসে লাইভের মাধ্যমে সেল করে, তো আমরা যে আছে অনলাইনে প্রপারভাবে প্রাইস বলতে পারছি না, কারণ আমরা সাপ্লায়ার হোলসেলার মধ্যে অনেক গ্যাপ থাকে, আমরা একদম প্রপার সাপ্লায়ার হোলসেলার।
বিক্রি করছে এগুলো। হ্যাঁ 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 হ্যাঁ,
তো আপনারা যে আছে আমাদের থেকে নিয়ে ভালো মার্জিনে প্রফিট মার্জিন রেখে আপনারা কিন্তু বিক্রি করতে পারবেন।
বাহ, দারুণ।
আর আমাদের কালেকশন হচ্ছে এরকম যে আপনি আমাদের কাছে আসলে একই ছাদের তলায় আপনি সব রকম কালেকশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
খুব সুন্দর সুন্দর কালেকশন। হুম হুম বাহ, হ্যাঁ হ্যাঁ, সবই মানে যাবতীয় যা যা শাড়ি দরকার।
মানে সিল্কের শাড়ি বলুন, কটন শাড়ি বলুন, ফ্যান্সি শাড়ি বলুন, যাবতীয় শাড়ি।
এবং যে শাড়িগুলো আপনি প্রিয়া শাড়িতে পাবেন এগুলো কিন্তু মার্কেটে ইউনিক শাড়ি পাবেন, মানে সব দোকানে যা পাওয়া যায় সাধারণত সেগুলো প্রিয়া শাড়ি রাখে না, নতুন হটকে কিছু জিনিস রাখে। তাই একবার ভিজিট করুন আপনারা, চলে আসুন কলকাতা ধর্মতলা নিউ মার্কেটের ঠিক পাশেই প্রিয়া শাড়িতে। ডিটেলস জানতে হলে একবার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নিন।
শাড়িটা দেখো দাদা,
বাহ,
আমরা এই যে শাড়িটা দেখাচ্ছি আমাদের একটা সিগনেচার কালেকশন আপনাদের সাথে শেয়ার করছি।
হ্যাঁ, বাহ, এক্সিলেন্ট,
কালেকশনটা দেখুন, পিওর কাশ্মীরি একদম কাজের উপরে কানি, পজিশন প্রিন্ট, আঁচল অল ওভার পুরো আসবে, একদম পুরো অল ওভার এই শাড়িটা পুরো কাজ করা আসবে।
বাহ, হ্যাঁ,
একটা সুপার এক্সক্লুসিভ একটা কালেকশন।
দারুণ, হ্যাঁ, একদম কমফোর্টেবল শাড়ি ধরলেই বোঝা যাচ্ছে কিন্তু।
এই কালেকশনের জন্য দাদা বহু কাস্টমার ওয়েট করে বসে থাকে।
হুম, হ্যাঁ
মাল আসে সাথে সাথে আমরা তাদেরকে ছবি দিই যে দিদি এই মাল এসছে, আর সাথে সাথে সোল্ড আউট এই মাল।
হ্যাঁ, বা এটা ব্লাউজ পিস, দারুণ,
এটা ব্লাউজ পিস। এই মালের জন্য একমাত্র আর একমাত্র প্রিয়া শাড়িতে আসলে প্রচুর ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন।
বাহ,
আর হ্যাঁ, কালার অপশন তো অবশ্যই আছে।
হ্যাঁ, দারুণ।
কালার চার্ট দেখুন,
কালার অপশানসগুলো দেখতে থাকুন। প্রিয়া শাড়ি মানেই কিন্তু প্রচুর কালার অপশান, যেরকম ইউনিক শাড়ি তার সাথে প্রতিটা শাড়ির অনেকগুলো করে কালার অপশানস।
এই কালারটা দেখো দাদা, এক্সেলেন্ট একটা কালার, এটা না খুললেই নয়।
এক্সিলেন্ট, মানে পরলে কেউ একবার জানতে চাইবেই কোথা থেকে কিনেছে জিনিসটা।
এই যে ডিজাইনগুলো আছে আমাদের সব যে আছে একদম সব এক্সক্লুসিভ ডিজাইন কিন্তু এগুলি দাদা।
হ্যাঁ, দারুণ
আঁচল অল ওভার পুরো কাজ করা আসবে। এই কালারটা দেখো দাদা, কত সুন্দর একটা রংকার ডিজাইনের উপরে কালারটা চলে আসবে।
দারুণ, বাহ, হ্যাঁ, দারুণ, হ্যাঁ
এই ডিজাইন তো একটা আছেই আছে, আর একটা ডিজাইন আমি শেয়ার করে দিই। এই ডিজাইনটা দেখো, এটাও একটা সুপার হিট ডিজাইন।
হ্যাঁ
মানে এই কনসেপ্টের শাড়িতে যত ডিজাইন আমাদের কাছে এসছে সব সুপার হিট ডিজাইন আমরা দিয়েছি।
হ্যাঁ, হুম, বাহ, এক্সিলেন্ট।
ডিজাইন দেখো,
কাজের কোয়ালিটি দেখুন আপনারা, অসাধারণ,
আর এর কালার অপশনও দাদা প্রচুর কালার অপশন কিন্তু পেয়ে যাবে। এই হচ্ছে কালার অপশন।
দারুণ,
আরও কালার দেখতে হলে আমি এইটুখানি রিকোয়েস্ট করবো আপনারা একবার শপে আসুন, কারণ ভিডিওতে তো সব শাড়ি দেখানো সম্ভব নয়।
দেখানো যায় না। হ্যাঁ
আমরা ভিডিওটা করছি তার মানে হচ্ছে কি যে হোলসেল সাপ্লায়ারের দোকান এখানে আছে প্রিয়া শাড়ি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই আমাদের অ্যাড্রেস 11 নম্বর Sadar street, PS arcade, third floor.
একদম, হুম হুম হুম, হ্যাঁ,
PS arcade হচ্ছে আমাদের বিল্ডিংয়ের নাম। থার্ড ফ্লোরে লিফটের ব্যবস্থা আছে, পার্কিংয়ের ফ্যাসিলিটি আছে, আর একদম ইন্ডিয়ান মিউজিয়ামের পিছনে আমাদের যে
হুম হুম, একদম। কোনো অসুবিধা হলে তাও স্ক্রিনে দেওয়া নাম্বার তো রয়েছেই।
হ্যাঁ
আচ্ছা, যারা ধরো দাদা আসতে পারছে না, প্রথম কথা কলকাতা ধর্মতলা নিউ মার্কেটের ঠিক পাশেই তোমার দোকান, যারা আসতে পারছে না তাদের জন্য ভিডিও কলিং নিশ্চয়ই আছে।
হ্যাঁ তাদের জন্য ভিডিও কলিংয়ের ফ্যাসিলিটি আছে আমাদের এখানে।
হুম,
কিন্তু ভিডিও কলিংয়ের জন্য যে আছে, আপনি আপনার নাম ঠিকানা আমাদের হোয়াটসঅ্যাপে ছেড়ে দেবেন।
হ্যাঁ, মানে অ্যাসিস্ট্যান্ট যিনি রয়েছেন তিনি দেখিয়ে দেবে পুরো।
আমাদের যে অ্যাসিস্ট্যান্ট যিনি আছে সে একদম গাইড করে দেবে আপনাকে কিভাবে কখন দেখানো হবে।
বেশ,
এই হলো একটা। আর যারা ইন্ডিয়ার বাইরে আছে তাদের জন্য যে আছে তারাও ভিডিও কলিংয়ের মাধ্যমে আমাদের এখান থেকে শাড়ি নিতে পারে।
হ্যাঁ, একদম
4 থেকে 5 দিনে আপনারা আপনাদের শাড়ি একদম বাড়িতে বসে পেয়ে যাবেন, DHL, FedEx যে কোনো কোম্পানির মাধ্যমে।
একদম,
আর 3 নম্বর যে হচ্ছে, কোনো রকম কোনো যদি অসুবিধা হয় হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, আপনারা হেল্পলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ করে নিতে পারেন, আমরা আপনাদের পুরোপুরি
হ্যাঁ একদম। যে নাম্বারটা স্ক্রিনে দেখানো হচ্ছে এই নাম্বারেই আপনারা যোগাযোগ করবেন। কোনো রকম কমেন্টে পার্সোনালি কেউ নাম্বার দিলে সেই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন না। একদম প্রিয়া শাড়ির অফিসিয়াল নাম্বার যেটা স্ক্রিনে দেওয়া আছে সেই নাম্বারেই আপনারা কিন্তু যোগাযোগ করবেন।
যোগাযোগ করুন। আর কমেন্টে যে আপনাদের কমেন্টের রিপ্লাইও অফিসিয়াল পেজ থেকে কিন্তু হবে, কোনো পার্সোনাল প্রোফাইল থেকে কিন্তু আমাদের কোনো রিপ্লাই পাবেন না।
একদম, কোনো পার্সোনাল প্রোফাইল থেকে যাবে না সেটা। একদম।
একদম প্রিয়া শাড়িতে আসতে হলে আপনারা একবার চলে আসুন, নতুন কিছু দেখতে পাবেন।
তাহলে আজকে এখানেই শেষ করি দাদা, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ।